ওদেরকে মেরে হাত গন্ধ করবে কেন এরকম লোকদের মারি না আমরা ছেঁচড়া রাস্তায় চিৎকার করে আমার বক্তব্য হচ্ছে ঠিক আছে রাজনীতি করছো তোমরা আমরা অপজিশন তোমরা ক্ষমতায় আছো তোমাদের এমপি আছে তোমাদের মিউনিসিপ্যালিটি আছে লুটপাট সব জায়গায় করছো কিন্তু রাজনীতির একটা সীমা রাখা থাক আছে ওরা যদি মনে করে আমার বাড়ির সামনে ধর্না দেবে জানিয়ে আসা হচ্ছিল আমি তাহলে ভালো ট্রিটমেন্ট করতাম আমি তো একটা প্রোগ্রাম গেছিলাম খেতে বসেছিলাম খবর পেলাম যে এসছে ওরা আমি তাতে এলাম ওদেরকে স্বাগত করার জন্য চলে গেল কিন্তু আমি যদি আজ থেকে আমরা আমাদের কর্মীদের নিয়ে যত টিএমসি নেতা আছে খড়গপুরে তার বাড়ির সামনে ধর্ণা দেওয়া শুরু করি শোভা পাবে কি ওরা চায় যদি এটাও করতে রে দিলীপ ঘোষ আছে ওরা ভেবেছে আমি বেরিয়ে গেলাম ওদের চলে গেছে দিলীপ ঘোষ ছেড়ে দিলীপ ঘোষ জায়গা সহজে ছাড়ে না রাজনীতি করতে এসে নীতির রাজনীতি করো চুরি চামারি করছো আমরা তো কোনো বাধা দিই না মাফিয়া রাজ দিলীপ ঘোষ এখানে শেষ করেছে তোমাদের মতো ছিচকে চোরদের নিপটাতে দু মিনিট সময় লাগবে আর আমি সেটা গণতান্ত্রিকভাবেই করব দ্বিতীয় কথা হচ্ছে যে কালকে নাকি চেয়ারম্যান বলেছে যদি ওদের লোকজন আসতো দিলীপ ঘোষ কী করতো আমি কালকে যাব তুমি লোকজন ডাকো আমি যাচ্ছি চোর চামার পাঠাবে না চামচা বেলচা ভাড়ার লোক পাঠাবে না আর কটা রাস্তার মেয়েকে পাঠিয়ে দেবে না তাদের গায়ে হাত দিয়ে আমাদের লজ্জা করে যারা কড়কপুর ঘুরে ঘুরে গালাগালিতে আর মার খায় লোকে রাস্তায় বেঁধে রাখে এদের গাছে এখানে আসছে মহিলা কর্মীদের গায়ে হাত দিচ্ছে এটা তো আইনের ব্যাপার আইনি ব্যবস্থা আমরা কালকেও আমি আইনি ব্যবস্থা নিতে পারতাম ভুল করেছে ওখানে আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে সরকারি যে বোর্ড ছিল প্রিন্সিপাল্টি লাগিয়েছিল আমি টাকা আমি দিয়েছিলাম আমার নাম এমপির নাম ছিল সেই কর্মীরা ছিঁড়ে ফেলে দিয়েছে তার ভিডিও আমাদের তার বিরুদ্ধে আমি করতে পারি কিন্তু সরকারি সময় পয়সা নষ্ট করার দরকার নেই এদের বিরুদ্ধে কেস করার রাজনীতি যদি গায়ের জোরে হবে আমি গায়ের জোরে লড়তে রাজি আছি কারণ আমি এখানকার মাফিয়াদের বিরুদ্ধে লড়েছি এরা তো মাফিয়াদের চামচা ওদের টাকাই বেঁচে আছে এখানকার পুকুর রেলের জায়গা সরকারি জায়গা লুট করে বেঁচে আছে চোর এরা তেমন এদের হিম্মত নেই সামনে আসা আমি শুনেই আমি পুলিশ অফিসারে এস অফিসে ফোন করলাম যে আমি দশ মিনিট টাইম দিচ্ছি ওদেরকে বলুন চলে যেতে নাহলে কিন্তু হসপিটাল হয়ে যেতে হবে দিলীপ ঘোষ খালি মুখে বলবে না আমি জানি না কেন ওরা চলে ওরা পুলিশ বলেছে কিনা আর এখানকার পুলিশকে আমি চিনি পুরুলিয়া থেকে কিছু লোক কুর্মী সমাজের নামে এসে আমার গেট ভেঙেছিল তখন এই পুলিশ অফিসাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম দেখছিল আর একটু একটু চালা আমি শুনলাম যে পুলিশের গাড়ি এসেছে পুলিশের গাড়ি গিয়ে এখানে চা খেতে তো যাই হোক সদবুদ্ধি হইছে দ্বিতীয়বার জন্য এটা করার সাহস না করে তারপরে কিন্তু সীমা পার হয়ে যাবে दिलीप ঘোষ খালি বলেছে কালকে বলেছিলাম গাড়ি চালিয়ে দেব অপর দিয়ে কিন্তু সত্যি সত্যি চালিয়ে দেব আমার সামনে না পিছনে মা আমার নাম কেটে দিয়েছে লিস্ট থেকে তোমাদের কি হবে ছেলে মেয়ে বউদের ভেবে তারপরে আমার সঙ্গে লাগবে ঠিক আছে